পুরো শ্রীলঙ্কার প্রতিচ্ছবি আমরা দেখছি আহা কি সুন্দর হ্যাঁ পিটিয়ে লাট জনবিস্ফোরণ এমন ফাটছে না ওই যে চরাম চরাম করে যে বলেছিল তাকে বলো একটু ভালো করে রেডির তেল পিটে বাখিয়ে নিতে দেখছে কি নাম বিরাট সায়েন্সা বিরাট নেতা উত্তম না কি নাম এখন এখন তার উত্তম মধ্যম চলছে হ্যাঁ ছায়ার ওর মাটিতে পড়বে না ওর ছায়ার কায়া আলাদা করে দিচ্ছে পাবলিক ওখানে উত্তম মধ্যম দিচ্ছে তাকে হ্যাঁ যে দেখেছো ভালো করে তুমি দেখবে যে ভেসেলটা করে ইডি পালিয়েছিল সেই ভেসেলটা করেই দেখছি এমএলএ পালাচ্ছে পাবলিকেন মার দুনিয়ার বার শাহজাহান পাড়ায় পাড়ায় ঘুরছে থানায় দানায় ও সিস্তাতে গল্প করছে আর ঘুরবে দেখছে ডান হাতকে পেয়ে দিয়ে দিয়েছে পুরো শ্রীলঙ্কার প্রতিচ্ছবি মাথায় রাখতে হবে রাবণের রাজ্যে যদি হয় তাহলে সুরপনাকার রাজ্যেও হবে রাবণের রাজ্যে যা হয়েছে তাই হবে সব জানে মানুষ আলাদা করে বলবো কেন রাবণের রাজ্যে যা হয়েছে সুর্পনাকার রাজত্বে তাই হবে মানুষ এদের সব প্রাসাদ দখল করবে ওই এসকেলেটার আছে না ওই এস্কেলেটার দেখবে জনগণ ওই ওইকেলেটারে বাচ্চারা ওখানে খেলতে যাবে বাড়ির সুইমিং পুলে হ্যাঁ ওই রাস্তার যারা অধিবাসী যাদেরকে রাস্তায় বসিয়ে রেখেছে তারা গিয়ে ওই সুইমিং পুলে নাচবে এইটাই হবে না বোতল দিয়ে মারলে কি আপত্তি ওদের কি ওই জয় বাংলার বোতল দিয়ে মারতে হবে নাকি জোশ দাদা ওইসব বোতল দিয়ে মারতে হবে আরে মার মার সময় হাতের সামনে দিদি কি বলেছিল দিদি বলেছিল হাতা খন্তি একটু আলু ভাজা করে সেঁকে দিতে আলটিমেটলি তো পাবলিক সেঁকেছে আরও সেঁকবে যে পাবলিক বলছেন তৃণমূল তো বলছে যে বিজেপি করে শোনো এ ঠিক এই ছবিটাই ঠিক এই ছবিটাই দু হাজার নয় দু হাজার দশ দু হাজার একদম শুরুর দিকে এই ছবিটাই দেখতাম আমরা আর তখনও ঠিক এইভাবেই পাবলিকের এই জনবিস্ফোরণকে সরকার বলতো এর পেছনে মাওবাদী আছে এর পেছনে তৃণমূল আছে এখন তৃণমূল সেই কথাই বলছে এর পেছনে বিজেপি আছে যার নাম পরের আগের মানে শাসক করতো সেই ক্ষমতায় আসতো এবারে এখনও মমতা ব্যানার্জি বা তৃণমূলরা বলছে কি এর পেছনে বিজেপি আছে ক্ষমতায় আসছে একদম পরিষ্কার অঙ্ক আরে ভাই আছে না কেদানোর মতন বিজেপিতে লোক আছে না অপরাধীকে সিধে করার মতন লোক আছে না এটা প্রমাণ হচ্ছে না এটাই বিজেপি কর্মীদের আরও উজ্জীবিত করবে যে অপরাধ করলে দমন করতে হয় কেমন করে সন্দেশখালী পথ দেখালো আমরা পড়েছি না যে সব কিছুর সেটাই হয় যেটার পেছনের কিছু না কিছু ভালো উদ্দেশ্য নেই তো থাকে আমরা সব ভালো উদ্দেশ্য বুঝতে পারি না হয়তো এই শাহজাহানরা প্রথম দিন ধরা পড়ে গেলে এই ভালো উদ্দেশ্যটা এই ভালো যে ভেতরের যে ভালোটা এটা আমাদের সামনে আসতো না এখন আমরা দেখছি আহা কী সুন্দর হ্যাঁ পিটিএল শাহজাহান হয়তো এটা আজকে দেখতাম না হয়তো আজকে এটা দেখতে পেতাম না এটাই বলে না লেট বেটার এটাই বেটার জনগণ হাতে বিচার তুলে নিচ্ছে এই যে বলছে শাহজাহান পাড়ায় পাড়ায় ঘুরছে গল্প করছে আর ঘুরবে দেখছে ডান হাতকে পে দিয়ে দিয়েছে না না ডান হাতকে পিটিয়ে লাট করে দিয়েছে এখন ওর অব্দি যেতে আর জনতার কতক্ষণ ওই যে ওর একটা ভাই আছে গালি বলতো আমরা কোনো অন্যায় করিনি এবার হবে আইনের উপর হ্যাঁ বিরাট ভরসা আইনের ওপর এত ভরসা আইনের ওপর ভাই যে তেত্রিশ দিন চৌত্রিশ দিন ধরে নেই তো একটা তুই মিসিং ডায়েরি করিসনি কেন এবার আর কার ওপর ভরসা রাখবে এবার ওপরওলারও ভরসা আর কেউ আচারণ নেই আর ওপরওয়ালা নিশ্চয়ই অন্যায়কে সহ্য করবে না আর কিছু কারণ নেই হয়ে গেল কাউন ডাউন শুরু রাজত্ব চলতো সেই সন্দেশকে বোকা বোকা কথা বলো না ভাই তুমি ইতিহাসের শাহজাহান দেখো তারও রাজত্ব চলতো তারও রাজত্ব চলতো শেষ জীবনটা কি হলো এরও জীবনটাই হবে এটা একটু তাড়াতাড়ি শেষ হলো জীবনটা সম্রাট শাহজাহানের মতে তৃণমূলের শাহজাহানের অবস্থা হবে স্বভাব চরিত্র বা একই রকম স্বভাব চরিত্র একই রকম ব্যবহার অ্যাটিটিউড ওই শাহজাহান যেমন শখিন ছিলেন এও সেরাম মোটর বাইক নিয়ে নিয়ে করতেন ও একই রকম স্বভাব চরিত্র একটা ঘটনা যেদিন ইডি সিবিআই ইডি আক্রান্ত হলো সেদিন পুলিশ কিন্তু কোনো মামলা করলো না উল্টে ইডির বিরুদ্ধেই তো মামলা করেছিল কিন্তু এই যে উত্তম সদর আক্রান্ত হলো এখানে পুলিশ একেবারে সরাসরি শতপূর্ণীত মামলা করে ফেললেন মামলা করলে কি হবে নন্দীগ্রামে অনেক মামলা হয়েছিল পুলিশ তো ঢুকতেই পারত না কেশপুর নন্দীগ্রামে বহু জায়গায় তো পুলিশ ঢুকতেই পারত না মামলা করে কি করবে মামলা করো আরো করো পুলিশ কি তৃণমূলের ক্ষেত্রে একটু বেশি সক্রিয় দালাল তো দালাল তো না আপনি আজকে অনেক টিভিতে দেখাচ্ছিল এক পুলিশ অফিসার তিনিও প্রতিবাদ করছেন প্রাক্তন পুলিশ অফিসার হ্যাঁ আমি গতকাল এক প্রাক্তন পুলিশ অফিসারের সাথে কথা বলেছি সোদপুরে তার ওয়াইফকে তার ওয়াইফকে বৃদ্ধ বৃদ্ধা তারা রিটায়ার্ড তার ওয়াইফকে মদ্যপ এক তৃণমূল কাউন্সিলর ওখানকার সোদপুরের তৃণমূল কাউন্সিলর তিনি আবার মহিলা মদ খেয়ে এত মদ খেয়েছে হ্যাঁ বিভিন্ন জায়গায় হুজ্জুদি করে আসার পর একজন ভদ্রমহিলাকে ধাক্কা মেরেছে যে ভর্তি আছে যান না দেখে আসুন সেই ভদ্রলোক এখনও মুখ খুলছে না যে নিজের বউকে রক্ষা করার শপথ নিয়েছে হ্যাঁ আগুনকে সাক্ষী রেখে সাত পাক ঘুরেছে তার এতটুকু দম নেই আজকে যে তার বউকে মারল অর্ধাঙ্গিনীকে মারল হ্যাঁ তার বিরুদ্ধে কথা বলে আরে ভাই তুমি তো এটা আর কতদিন কতদিন বাজবে কতকাল বাঁচবে কিন্তু তবু কেন অন্যায়কে সহ্য করবে মানুষের বোতরেই বোদ্রাই চলে গেছে এটা গ্রামের লোক সন্দেশখালীর লোক এটাকে সাহস জোগাচ্ছে আমি বলবো যদি ওটাকে দেখে এনাদের শিক্ষা হয় মমতাদি কথাই তো শুনেছে তৃণমূলের উপরে বলেছে নাকি যে শুধু তুমি এদের সাথে করবে বলেছে যারা আসবে তাদের দিতে এবার যারা শুনেছে হয়তো পুরোটা শোন যে তৃণমূলের মায়েরা বেরো জনতা বেরিয়ে গেছে শুনতে পাইনি হয়তো প্রথম শব্দটা তিন উলটা শোনিনি বলেছে হাতা খুন্তি নিয়ে আসতে আরে হালকা করে সেঁকে দিতে অল্প আছে দিয়েছে